আহা, কি সুন্দর বৃষ্টি পড়ছে! এই রকম দিনে যদি এক প্লেট গরম খিচুড়ি আর গরুর মাংস পাই, আয় হায়, জীবন সার্থক। চলো আজকে বাজার করে আনি, নায়কের মতো ঢুকবো বাড়িতে। ওই যে মাংসের দোকানও খোলা আছে, যাই। আরে সোলেমান ভাই যে, আপনি আজ প্রথম কাস্টমার। এই কচি বাছুরের টাটকা মাংসটা আপনার জন্যই রেখে দিছি, সাথে একটু চর্বি আছে, নরম নরম একবারে গলে যাবে। দেন কসাই কাকা, দুই কেজি মাংস দেন, হাড্ডি কম, লাল লাল পিস। আর যদি বউয়ের মুখে হাসি না আনতে পারি তাহলে আমার নাম পাল্টায় ফেলমু। এই যে বউ, নাও, তোমার জন্য দুই কেজি মাংস এনেছি। আজ ভুনা খিচুড়ির সাথে মাংস ভুনা হবে, যাও জমিয়ে রান্না করো।
বাহ, আজ সূর্য কোন দিক দিয়ে উঠল! যাই হোক, বৃষ্টির দিনে খিচুড়ির মতো মজার জিনিস নাই। আর তার সাথে যদি গরুর মাংসের কালা ভুনা হয় তাহলে তো ঘরে উৎসব লাগবে। আজ ভালো মাংস আনছো, যাই রান্না বসাই।
বৌমা, খিচুড়িতে ঘি দিও ভালো করে, তাহলে মজা হবে। আর শোনো, আমার কিন্তু দাঁত নাই, তাই চর্বি বেশি কইরা দিও। হাড্ডি দিও না কিন্তু, না হলে চিবাতে গিয়ে দাঁত পড়ে যাবে।
<laughs> আরে নানু, আপনি চিন্তা কইরেন না, আপনার জন্য স্পেশাল দাঁত বান্ধব টুকরো কইরা রাখছি। মাংসও গলে যাবে চর্বির মতো।
আহাহা ভাইয়া, এই যে ঘ্রাণ, খিচুড়ি আর মাংস নাকি? আমি ভাবলাম কারো বিয়ের খানা। ঘ্রাণে তো জিভে পানি আর পেটে খিদে আসতেছে। এই তুই আবার কই থেকে আইলা? গন্ধ শুই শুই করে বাড়ি পর্যন্ত চলে আসছিস। এখনকার দিনে মোবাইলের নোটিফিকেশনও এত স্পিড নাই, তোর এটা নাক নানি ঝনঝনি।
আরে রাজু বসো, মুখে তো পানি পড়তেছে, তোকে তো মাংস দিয়ে থামাতে হবে মনে হয়। বসো, শেষ হলেই দিচ্ছি। রাশিদা রে, কি রাজ্য মা, তোমার রান্নার গন্ধে আমি ডায়েট ভাঙ্গে দিছি। একটু লবণ টেস্ট করি, এক চামচ মাত্র।
ভাবি, দাওয়াত ছাড়াই যে রান্না করলা, রাস্তা দিয়া যাইতেছিলাম, গন্ধে ব্রেক কইরা এইখানে আসলাম।
না রে ভাই, এমনি রান্না করছিলাম, কিন্তু গন্ধের দোষ। বসো খাও, এমন রান্না বারবার হয় না।
এটা তো দেখতেছি ওয়ার্ড মিটিং হইতেছে। আমি বাজার করে আনলাম, কাদা ঘেটে ভিজে গেলাম, আর এখন দেখি গোটা পাড়া প্লেটে হান দিল। আমি খাওয়ার আগে সবাই খেয়ে গেল, আমি শুধু ঘ্রাণ পাই, নাম শুনে খুশি হই। এইটাই কি আমার কপাল?
আরে খাইশো না, ঠিক আছে, তোমার নামে একটা হাড্ডি উঠায় রাখছি, ঝোল কইরা দিমু, রস খাইয়া পেট ভরাইও।
<laughs> না, খাইলেও শান্তি পাইছি। সবাই খেয়েছে, হাসছে, আর আমি আমি সোলেমান, সারা গ্রামের পেট ভর্তি, কিন্তু নিজের প্লেট খালি।
এই নাও, তোমার জন্যে লুকায় রাখছিলাম। আমার সোলেমান না খেয়ে থাকুক, তা কি হয়? তুমি বাজার করো, কাদা ভাঙ্গো, সব তুমি করো। তোমার খাওয়ার আগে কাউরে খাইতে দিব?
বাহ, এই না আমার বউ! এই প্লেটটা নিয়ে আমি বারান্দায় বসে একাই খাবো, বৃষ্টির মাঝে পাখির গান।